কোনো কারণে নিজেকে যখন পরিবর্তন করতে হয় তখন জানেন তো ভীষণ পরিমাণ কষ্ট হয়। একটা সময় কিন্তু সেই জিনিসটাই আমাদের খুব প্রিয় হয়ে ওঠে। ঠিক তেমনই আজকের আমার প্রিয় আর অপ্রিয় কিছু খাবারের কথা আপনাদের সঙ্গে শেয়ার করব, যেগুলো আমার বিয়ের আগে একদমই আমি পছন্দ করতাম না, সেগুলো এখন আমার বেশ ভালো লাগে। তার মধ্যে প্রথম রয়েছে এই শাক জাতীয় কিছু জিনিস, আমি একদমই পছন্দ করতাম না, কিন্তু এখন বেশ ভালো লাগে। আমার বিয়ের আগে আমার মা এই শাক খাওয়ানো নিয়ে আমাকে খুব জোর করতো যে একটু খেয়ে দেখ, শরীরের পক্ষে খুবই উপকারী, কিন্তু আমি একদমই খেতে চাইতাম না। কিন্তু কেন জানি না অদ্ভুতভাবে বিয়ের পরপর আমি এই জিনিসগুলো আস্তে আস্তে করে পছন্দ করতে শুরু করলাম। আর এখন যখন আমি মাকে ফোন করে বলি যে আমি সমস্ত রকমের শাক খাই কিংবা আমার এখন বেশ ভালো লাগে খেতে, তখন মা আমাকে বলতো আমিও বিয়ের আগে, মানে আমার মাও বিয়ের আগে তিতো জিনিসটা পছন্দ করতো না, সেটা নিম পাতার তিতো কিংবা উচ্ছে। কিন্তু বিয়ের পর এখানে এসে মা তিতো খাওয়া শিখেছে। তখন আমি বুঝলাম যে সত্যি আমরা মেয়েরা কতটাই পরিবর্তনশীল। যেমনভাবে আমরা অচেনা মানুষকে আপন করে ভালোবেসে কাছে টানতে পারি, ঠিক তেমনই অপ্রিয় জিনিসগুলোকেও প্রিয় করে নিতে পারি। তার মধ্যে রয়েছে দ্বিতীয়তম এই হচ্ছে শাপলা, শাপলা ফুল। বিয়ের আগে এই ফুলটার সঙ্গে অতটাও পরিচিত আমি ছিলাম না, কিন্তু বিয়ের পর শ্বশুরবাড়িতে এসে এই ফুলটাও যেমন আমি অনেক পরিমাণে দেখেছি, ঠিক তেমনই জানি যে এর ডাঁটিগুলোকেও রান্না করে খাওয়া যায়। তো বিয়ের আগে এটা অতটা আমি খাইনি, জানি না কেমন স্বাদ, কিন্তু বিয়ের পর পর যখন আমি এই জিনিসটা খাই তখন আমার বেশ ভালো লাগে। আমি প্রতিটা অপ্রিয় খাবারের সঙ্গে কিন্তু আমার একটা করে প্রিয় খাবার আমি রেখেছি। যেমন ছিল শাক ভাজার সঙ্গে ঘি, আমার কিন্তু গরম ভাতে ঘি খেতে বেশ লাগে। তারপর এখন রয়েছে শাপলা চিংড়ির সঙ্গে ডিম সিদ্ধ। হ্যাঁ, আমার ডিম সিদ্ধটাও ভীষণ ভালো লাগে। ঘি আর গরম ভাতে ডিম সিদ্ধ হলে আমার আর কিচ্ছু লাগে না। তো এটাও কিন্তু বেশ খেতে লাগে, চিংড়ি দিয়ে শাপলা কিংবা সর্ষে বাটা দিয়েও খুব সুন্দর লাগে। এই ভিডিওটা আমার অনেক দিন আগেই করা ছিল, ভাবলাম যখন আমার খারাপ লাগা ভালো লাগাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি, তো এটা একটা খুব পছন্দের জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। এই ফলটাও কিন্তু আমার শ্বশুরবাড়িতে এসে প্রথমেই আমার এর সঙ্গে পরিচয়। হ্যাঁ, এটা আমাদের গাছের ফল, মানে আমাদের গাছের জামরুল। এটা দেখুন কত সুন্দর দেখতে লাগছে, পুরো লাল টকটক করছে আর ঠিক তেমনই মিষ্টি। ঠিক এইভাবেই আমার সমস্ত অপ্রিয় জিনিসগুলো আস্তে আস্তে আমার প্রিয় হয়ে ওঠে।